আমার এই লাল মুরগিটা অসুস্থ হয়ে গেছে, পায়খানাজনিত সমস্যা। কিছুক্ষণ হাঁটে আবার বসে থাকে, কিছুক্ষণ হাঁটে আবার বসে থাকে। দেখেন, একটু ফলো করে দেখেন, ও লেজটা নিচে রাখা ও চোখমুখো থাকতেছে বা কিছুক্ষণ পর পর দাঁড়িয়ে থাকে, আবার হেলে ডুলে পড়ে যায়। অনেক দুর্বল মুরগিটা, অসুস্থ হয়েছে। দেখেন লেজটা নিচে পড়ে রয়েছে আর হাঁটা চড়া লাগে যে পড়ে যায় পড়ে যায় এরকম। আর পায়খানার রাস্তা অনেক ভিজা, এটা পায়খানাজনিত অনেক সমস্যা। দেখেন ওই যে পায়খানার রাস্তা।
আলহামদুলিল্লাহ, মুরগিটা আমার অসুস্থ ছিল, এখন আমার মুরগিটা সুস্থ আছে ইনশাল্লাহ। মুরগিটার পায়খানাজনিত সমস্যা ছিল, 3 দিন মেডিসিন খাওয়াইছি, ইনশাল্লাহ ভালো হয়ে গেছে।